তো আজকে আমাদের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ সালে আপনি এনএসপি অর্থাৎ কেন্দ্র সরকারের আন্ডারে যে ভাতাগুলি হয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, ডিসেবিলিটি ভাতা আরও অন্যান্য, সেই ভাতাগুলিতে যদি আপনি আবেদন করে থাকেন দু হাজার পঁচিশ সালে, সেটি আপনি কিভাবে চেক করবেন যে ভাতাটা কত দূর হলো না হলো, কি হলো, সেটা আপনি কীভাবে দেখতে পারবেন। তো সেই বিষয়ে আজকের আমাদের এই ভিডিও ভিডিওটিকে শুরু করা যাক। তো এটা করার জন্য আপনাকে প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, এনএসএপির অফিসিয়াল ওয়েবসাইট। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন NSAP, তো আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার সঙ্গে সঙ্গে দেখবেন উপরের দিকে লেখা রয়েছে, তার মধ্যে রয়েছে রিপোর্টস। এই রিপোর্টস লেখাটা যে রয়েছে এটার মধ্যে আমাদের প্রথমে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই রিপোর্টস যে দেখছেন, রিপোর্টসটা এটার মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিই, একটু নেট স্লো চলছে তো, হ্যাঁ এই যে হচ্ছে। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো এটা ওপেন হওয়ার সাথে সাথেই আপনি দেখবেন অনেক লেখা রয়েছে, তার মধ্যে দেখবেন এই যে beneficiary search track and payment details. আপনি অবশ্যই কিন্তু ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, না হলে কিন্তু আপনার মোবাইলে এরকম সাইট ওপেন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন beneficiary search track and payment details. এই এটার পরে দেখবেন চোদ্দো নম্বরে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ট্র্যাকার। আপনি এটাতে ক্লিক করলে সব কিছু দেখতে পারবেন, রিজেক্ট হয়েছে না হয়েছে, কতদূর কি অ্যাপ্রুভ হয়েছে। তো এটাতে ক্লিক করার সাথে সাথেই এইরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। তো এই পেজটা ওপেন হওয়ার পরে কি করবেন, এখানে দেখুন লেখা রয়েছে অ্যাপ্লিকেশন নং। তো অ্যাপ্লিকেশন নংটা কি, যখন আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন এই ভাতাতে, যেই ভাতাই হোক না কেন, তখন কিন্তু অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হওয়ার পর আপনাকে একটা আইডি দিয়েছিল, অ্যাপ্লিকেশন নং। সেই অ্যাপ্লিকেশন আইডিটা আমাদের এখানে বসিয়ে নিতে হবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসিয়ে নিতে হবে। তো আমি বসিয়ে নিচ্ছি। দেখুন আমি অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে নিচ্ছি। এখন সাইডে দেখবেন লেখা রয়েছে এন্টার গিভেন কোড। এই নিচে যে কোডটা শো হচ্ছে, যেরকম শো হচ্ছে সেই রকম আপনি এখানে বসিয়ে দেবেন। তো এটা সম্পূর্ণভাবে বসিয়ে দেওয়ার পর এখানে যে দেখছেন সাবমিট, এই সাবমিট বাটনটায় আপনাদের ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনটায় ক্লিক করে দেব।
দেখুন এখানে কিন্তু একটু সময় নেবে, সময় নেওয়ার পর এই দেখুন সমস্ত কিছু খুলে গেল। নাম, সেটা কি ভেরিফাইড রয়েছে না রিজেক্ট, আমি যেটা দিয়ে যেটা আমি চেক করছি সেটা কিন্তু দেখুন রিজেক্ট রিজেক্টেড হয়ে গেছে। এখানে যদি হতো ভাতাটা তাহলে এখানে নিউ অ্যাপ্লি এখানে নিউ অ্যাপ্লিকেন্ট ভেরিফাইড অ্যাপ্রুভ, তারপরে স্যাংশন হয়ে যেত। কিন্তু যেহেতু আমার রিজেক্ট হয়ে গেছে সেই জন্য এরকম দেখাচ্ছে। যাদেরটা হয়ে যাবে তাদেরটা স্যাংশন। এই সব সবগুলো ঘরই সবুজ দেখাবে, ঠিক আছে? এই সবগুলো ঘরই তখন সবুজ দেখাবে। এখানে সমস্ত কিছু, আবেদনকারীর নাম, কবে আবেদন হয়েছিল, জেন্ডার, সব কিছু এখানে শো করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।